কথা বলার জন্য তারা 14টা বছর মিথ্যা প্রকাশ্যে ধর্ষণের মামলা দিয়া একজন কোরআনের পাখিকে আটকে রেখে হত্যা করা হলো, তার বিচার আমার বাংলাদেশে হলো না। তাহলে ন্যায় বিচার আমার দেশেও শুধু যে ওই একটা কারণে তা না। আপনি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেন, আমার দেশের কোর্টের ইটে বালু সিমেন্টও টাকা খায়। পৃথিবীতে এরকম কোনো দেশ পাবেন না কোর্টের ইট বালু সিমেন্টও টাকা খায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আল্লাযী খালাকা, থ্রেট করছেন আল্লাহ। হ্যাঁ পৃথিবীর মানুষ শোনো, আমি 40 কোটি শুক্রাণু দিয়া 40 কোটি বাচ্চা যদি মায়ের পেটের ভিতরে দিতাম তাহলে মায়ের পেটটা অসুন্দর দেখা যেত। এর জন্য আমি আল্লাহ ওই পেটের ভিতরে সামান্য একটু নালি একদম ঢোকার সাথে সাথে ডিম্বুর থলি পর্যন্ত পৌঁছাইতে এই 40 কোটি শুক্রাণুকে আমি বলি দৌড় দে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পয়গাম্বার বলেন, আল্লাহ বলছেন দৌড় দে। দৌড় দিয়ে 39,99,999 সমস্ত শুক্রাণু মারা যায়, মাত্র একটা শুক্রাণু মায়ের ডিম্বথালিতে পৌঁছায়। আর যেই শুক্রাণুটা মায়ের ডিম্বথালিতে পৌঁছায় ওইটা দিয়েই আল্লাহ আপনারে আর আমারে বানাইছে। আল্লাহ বলছেন আজকে নেতার কথায় যা খুশি তাই করো, আমি অর্ডার করলাম ন্যায় বিচার করতে, আমি বললাম কোরআন দিয়ে দেশ চালাইতে, তোমার নেতার কথায় তুমি কোরআন দেখলেই তোমার অ্যালার্জি হয়। তোমার কি মনে নাই ওই পেটের ভিতরে আমি আল্লাহ তোমারে ওখানে পাঠাইছিলাম? নেতার খোঁজ ছিল না। ওই যে পানি আমি পাঠালাম, আজকে পৃথিবীতে আপনাদের কক্সবাজারে বালুর উপরে ছবি অঙ্কন করে গিনিস বুকে নাম উঠেছে, কিন্তু ইতিহাস সাক্ষী দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই পানির উপরে কোনো ছবি অঙ্কন করতে পারে। আল্লাহ বলছেন একটুখানি পানি, অল্প একটু পানি, এই পানির উপরে আমি তোমার ছবি অঙ্কন করলাম। তোমার হাত কয়টা হবে, তোমার চোখ কয়টা হবে, তোমার মুখ কেমন হবে, নাকটা কেমন হবে, তোমার সৌন্দর্য কালো হবে না সাদা হবে, তুমি লম্বা হবা না বেটে হবা, তোমার সমস্ত কিছু আমি আর্ট করেছি। আমি আল্লাহ যদি চাইতাম তোমার ডান হাতটা ওই দিন দিতাম না। পৃথিবীর কোন নেতার ক্ষমতা ছিল তোমারে হাত দিতে পারে? আজকে নেতার কথায় এই হাত দিয়ে ইসলাম আর কোরআনের বিরুদ্ধে যাও, মনে রেখো আবার রিটার্ন ব্যাক আমার কাছে আসতে হবে। ওই হাত ভেঙে দিতে আমি আল্লাহও জানি। তুমি মাস্তানি করো, তোমার যে দুটি চোখ দিয়েছি, তুমি তাকায় দেখো কত মানুষ জন্ম থেকে অন্ধ হয়ে গেছে। আছে না ভাই? রাস্তায় ভিক্ষা করে। আমি যদি চাইতাম তোমারে চোখ না দিতাম, যেই চোখ দিয়া তুমি আমার ইসলামী আন্দোলনের কর্মীর দিকে চোখ গরম দিয়ে তাকাও, যেই চোখ দিয়া ইসলামী আন্দোলনের কর্মীর বিরুদ্ধে বিভিন্ন অপবাদ দাও, ওই চোখ যদি আমি না দিতাম পৃথিবীর কার ক্ষমতা ছিল চোখ দেওয়ার?
পৃথিবীর কোন বিজ্ঞানের ক্ষমতা ছিল একটা মানুষের হাত কেটে ফেললে ওই হাত দেওয়ার ক্ষমতা কারো নাই, একটা চোখ চলে গেলে ওই চোখ দেওয়ার যেই বিজ্ঞানের ক্ষমতা নাই, ওই বিজ্ঞান আর নেতার পিছনে দৌড়াও। মনে রেখো আমি আল্লাহ কিন্তু আছি, ধরি না ধরি না, ধরলে কিন্তু সারি। আল্লাহ বলছেন আমি কোরআনের ভিতরে ফেরাউনের ঘটনা বলেছি, ভাবছো ঘটনা, ভাবছো ঘটনা? আমি নমরুদের ইতিহাস বর্ণনা করেছি, ভেবেছো ইতিহাস? আমি তোমাকে সতর্ক করেছিলাম, শিক্ষা নিতে পারো নাই। ফেরাউন নমরুদের শিক্ষা দেওয়ার পরও যখন শিক্ষা না নিয়া কোরআন আর ইসলামের বিরোধিতা করেছো, আল্লাহর বিরোধিতা করেছো, দ্বীনের বিরোধিতা করেছো, রাসূলের আদর্শের বিরোধিতা করেছো, মনে রেখো পরিণতি তোমারও অমনই হবে। প্রস্তুতি গ্রহণ করো, তোমারও জুতা পেটা করার জন্য আমি আল্লাহ প্রস্তুত হয়ে আছি। শুধু একটু অপেক্ষা করো, ওয়েট করো না, আমি আল্লাহ দেখছি, আমি দেখছি তুমি কি পারো। আল্লাহ বলছেন আমি সুন্দর একটা ছবি আর্ট করলাম, আর্ট করার পর তোমার দুইটা হাত দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, ঠোঁট দিলাম, আরে ওই পেটের ভিতরে তুমি খাবা কি, কি খাবা? আমি আল্লাহ কি করলাম, সিস্টেম অফ ল, বিজ্ঞান বলছে মায়ের পেটে প্রতিদিন মাসিক হয়, প্রতি মাসে একবার মাসিক হয়। আল্লাহ বলছেন আমি মাসিকটা লক করে দিয়া ওই মাসিকের সাথে একটা নারীর তার ফিট করে তোমার নাভির সাথে মিশাইয়া দিছি, ওইটা তুমি খাইয়া খাইয়া বড় হইছো, মস্তানি করো জায়গা পাও না, তুমি কিন্তু নাপাক রক্ত খেয়ে বড় হয়েছো। ভাবেন নাই, গবেষণা করেন নাই। আমাদের বদ অভ্যাস হলো আমরা গবেষণা করি না। অথচ 1500 বছর আগে আল্লাহ বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমাদের হইলটা কি, তোমরা কোরআন গবেষণা করো না। কোরআন দিয়েছিলাম রাষ্ট্র চালানোর জন্য, কোরআন দিয়েছিলাম সমাজ চালানোর জন্য, কোরআন দিয়েছিলাম মানুষ পরিবর্তনের জন্য, তা না কইরা কোরআন রে বানাইছো খতমের কেতাব, এর জন্য দেশের উন্নয়ন আমি আল্লাহ করছি না। আল্লাহ বলছেন আমি মায়ের পেটের ভিতরে নাভির সাথে রক্ত দিয়ে দিলাম, এরপরে তোমার শ্বাস প্রশ্বাস শুরু হলো, আস্তে আস্তে করে তুমি পেটের ভিতরে বড় হইলা। আমি জানি তুমি যদি একটা লং টাইম প্রসেস পেটের ভিতরে থাকো, পেটটা ফেটে যেতে পারে, তোমার মায়ের মৃত্যু হতে পারে। নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ মাকে এমন প্রেশার দিলাম, ডেলিভারি করে পায়খানার রাস্তা দিয়া, পায়খানার রাস্তা দিয়া তোমার মতো একটা বডিওয়ালা সন্তানকে আমি আল্লাহ বের করে আনছি। পৃথিবীর কোনো বিজ্ঞান বার করতে পারে নাই। বিজ্ঞানের বার করতে হলে পেট কাটা লাগে, আর আমি আল্লাহ পেট কাটা ছাড়া পায়খানার রাস্তা দিয়া তোমাকে বের করে দিই। এরপরেও মস্তানি করো, কোনো সমস্যা নাই। আল্লাহ বলছেন 2 days or tomorrow you return back, তোমাকে আসতেই হবে। তুমি এখন যেমন ঢোকলা পৃথিবীতে, তোমাকে আবার কাম ব্যাক করে আসতে হবে। মস্তানি যা করার এই কয়দিন করে রাখো, খালি ঢোকো কবরের ভিতরে, টেনশন নাই। ফেরেশতারা একদম ঠিকঠাক মতো সাইজ করা মুগুর নিয়ে বসে আছে, দুনিয়ায় যা করছিল না বাইরে একদম সোজা বানায় ফেলবে।
আল্লাহ বলছেন আমি তোমাকে বের করলাম, বের করার পরে তুমি কোন খাবার খাইলে তোমার রোগের প্রতিষেধক হবে, তুমি কোন খাবার হইলে পৃথিবীর বড় বড় রোগ যেন তোমাকে ধরতে না পারে, এর জন্য আমি ইনজেকশন দিলাম না, আমি আল্লাহ মায়ের স্তনে এমন দুধ দিয়ে দিলাম যেই দুধের মাধ্যমে আল্লাহর পয়গাম্বর বলেছে মানুষের অজানা 1500 রোগের সমাধান হয়ে যায়। কত হাজার? পৃথিবীতে রোগ হলো 3000। কয় হাজার বলেন না, কয় হাজার? আল্লাহর পয়গাম্বর বলছেন শোনো, এই পৃথিবীতে মানুষের রোগ হলো 3000, এর মধ্যে 500 রোগ হলো প্রকাশ্য, খামসু মিয়াতুন, 500 রোগ হলো প্রকাশ্য, আর 1000 রোগ হলো গোপন, আর 1500 রোগ মায়ের দুধ যে সন্তানরা খাইছে ওই সময় অ্যান্টিবডি নিয়ে তারা তৈরি হয়েছে। এরপরে আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর বাকি 1000 রোগ যে অপ্রকাশ্য ওইগুলো হইলে কি হবে? আল্লাহর পয়গাম্বর বলছেন তার ট্রিটমেন্টও আমি কোরআনের ভিতরে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না। আল্লাহর পয়গাম্বর বলছেন শোনো, এই কোরআনের ভিতরে একটা দোয়া আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যারা এই দোয়াটা দৈনিক 3 বার নিয়মিত তেলাওয়াত করবে, ওই মানুষগুলোর অদৃশ্য 1000 রোগ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ বলছে আল্লাযী খলাকা, আমি সৃষ্টি করেছি, আমি বানাইছি, হাত নাক চোখ মুখ সব আমি দিয়েছি। মস্তানি যদি করতে হয় আমার করো, হুকুম যদি মানতে হয় আমারটা মানো, আইন যদি মানতে হয় আমারটা মানো, অন্য কোনো মানুষের আইন আর নীতি মেনো না। সব সময় মনে রেখো আমি সৃষ্টি করেছি। কেমনে সৃষ্টি করেছি? আল মাউতা ওয়াল হায়াত, মৃত্যুও দিয়েছি জীবনও দিয়েছি। আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মৃত্যু আগে না জীবন আগে? একটু জোরে বলেন কোনটা আগে? একটু সবাই বলেন নারায় তাকবীর। তো আসতে না, একটু জোরে বলেন নারায় তাকবীর। আজকের মাহফিলের প্রধান আলোচকের আগমন, হযরত মাওলানা কারি ইমরানুল হক শামীম সাহেবের আগমন। আজকের মাহফিল নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক উনি চলে এসেছেন, আর আমারও সময় 10টা 20 হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মাহফিল কমিটিকে ধন্যবাদ, আলোচনার এক প্রান্ত বিন্দু হিসেবে পৌঁছে গিয়েছি। শুধু অনুবাদটা করে আলোচনা শেষ করে দিচ্ছি। এরপর আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা তোমার ভালো এবং খারাপের একটা পরীক্ষা ডিটেলস টাইট আমি তৈরি করে দিয়েছি, এই ডিটেলস টাইট নিয়েই তোমাকে ফিরে আসতে হবে। তবে হ্যাঁ, ভয় পেও না, ওহুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ হচ্ছি সম্মানিত ক্ষমাশীল, টেনশন করো না, একটা পর্যায়ে এসে আমি আল্লাহ চাইলে তোমারে মাফ করেও দিতে পারি। সারমর্ম এই ছিল আজকের এই আলোচনা থেকে যা কিছু শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকে মানবার বুঝবার তৌফিক দান করুক। আলোচনার মধ্যে যা ত্রুটি আছে আল্লাহ ক্ষমা মার্জনার দৃষ্টিতে দেখুক। গুনাহগার হিসাবে যা কথা বলেছি আপনারা আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দুনিয়ায় দেখা না হলেও যেন আল্লাহ আবার জান্নাতে দেখা করিয়ে দেয়, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।